বাপে আবার মাইয়ারে এই জমানায় বিয়ের কথা কবে, মাইয়াই কয় অমুকের লগে বিয়া দিবি না, আমি ভাইকে গেলাম। মসজিদের ইমাম সাহেব আইছে, বিড়িডারের ফাঁসার তলে ধরে বইছে, পাশা পুড়িয়ে যাক হুজুর যেন আমি বিড়ি খাই না দেয়। শেষ বেপর্দায় দুনিয়াটা ছাইয়া গেল। আরে হায়া লজ্জা সব ধ্বংস হয়ে গেল। এগুলা কলি তো ভারী হুজুরের উপরে রাগ হয়। আরে বর্তমান দুনিয়ার মাইয়াদের ভিতরে, যুবকদের ভিতরে মাইয়াকে কথা কইলে যুবকরা ভারী খুশি হয়, হুজুর দেখছে মাইয়াকে, কিন্তু তোমরাও তো কম না। হায় হায়, আগের আমলে যুবকদের যুবকদের অবস্থা ছিল কি, এখন যুবকদের অবস্থা কি, এগুলো কলি রাগ হচ্ছেন না? রাগ হন না, রাগ হয় ওই আজকে পরিবর্তন হয়ে যান, রাগই হয় না মোটে। আজ করে কি লাভ হচ্ছে বুঝতেছি না। এ কলিজার টুকরা বাবারা, আজ থেকে তিরিশ তিরিশ বছর পনেরো, আরে তিরিশ কইকা মাত্র পনেরো বছর আগের কথা কর। এই যে মুরব্বীরা সাক্ষী, যুবকরা যদি বিড়ি খাইতো, দূরের তো যদি দেখে দাঁড়িয়ে বা কাল একজন মুরব্বী আইসা, আল্লাহ রে আল্লাহ, বিড়িটারে লুকাইবে কোথায় দিশা পায় না, কথা কয় না। সি সি আরে দাদা আইছে, সর তাড়াতাড়ি বেড়া, বিড়ি দেখলে আরে দাদা কি বলবে, কি মিথ্যা কথা করছিলি? মসজিদের ইমাম সাহেব আইছে, বিড়িটারে ফাঁসার তলে ধরে বইছে, পাশা পুড়িয়ে যাক হুজুর যেন আমি বিড়ি খাই না দেয়। আরে কথা কয় না কেন, কি জ্বালার, কি কথা সত্য? কিন্তু বর্তমানে কি গজব হয়ে গেল রে, চার দোকানে বৈশা মাত্র পনেরো বছরের বাছুর এইটাও বিড়ি খায় মুরব্বীর সামনে। কি এক গজব হয়ে গেল রে। মেয়েদের ভিতরে কেমন লজ্জা, সে লজ্জার শরম ছিল রে বাবা। এই সেদিন আমি রংপুর গেছিলাম, ওই জায়গাতে এই স্বভাবটা একটু দেখছি, বাকি এত জেলায় ঘুরলাম ওই জায়গা দেখি নাই। রংপুর কুড়িগ্রামের ওদিকে মানুষ মারাত্মক গরিব, কিন্তু এখনো দিনদারের অভ্যাসটা আছে, বিশেষ করে ভুরুঙ্গামারি, এরপরে রংপুর শহরের কয়েকটা এলাকায় আমি একটু গেছিলাম রে বাবা, এখনো দেখছি কয়েকটা মেয়ে পর্দা করে না, কিন্তু ডাইকা ডুইকা চলছে, খালি মুখটা বাইর করা। আমরা ওই মাহফিল করতে গেছি, পরের দিন সকালে একটু হাঁটতে বেরোইছিলাম, এই জিনিসটা কত বছর পরে যে চোখ দিয়া দেখলাম, দেখা কলজাটা ভরে গেছে। আমরা রাস্তা দিয়া যাইতেছি, চারটা পাঁচটা মাইয়া স্কুলে যায়, আমাকে দেখা ওরা মোটা সিরিজ গাছের আবডালে যায় দাঁড়ায় থাকলো। এ আগের আমলের কিছুটা দেখছি, কিন্তু আমাদের এই খুলনা, বাগেরহাট, বরিশাল এই অঞ্চলের মাইয়ারা যত পারে ল্যাংডা হয়, ওই হুজুর হুজুরের কোলের মধ্যে হইয়ে পড়ে। কি মিথ্যা কথা? হায় হায় হায়, কোথায় গেল হায়া, কোথায় গেল লজ্জা? এই আপনারা হাসছেন না, খালি আল্লাহ অন্তর মরিয়া যায়। এই যে দাড়ি ফাঁকালাম মুরব্বী জিজ্ঞাসা করে, এই আপনাদের এই তালবাড়ির এলাকার আজ থেকে বিশ বছর আগে আপনাদের এলাকার মাইয়াদের স্বভাব, লজ্জা, শরম, মেয়েদের শরম লজ্জা কেমন ছিল? বুকে হাত দিয়া কন্দি এমন বহুত তো আপনাদের বাগেরহাট এলাকায়, এই আপনাদের তালবাড়ি এলাকার মাইয়াদের ভিতরে কেমন লজ্জা শরম ছিল? কোন মেয়ের যদি বাপে ডাক দেছে, মা এদিকে আয়, মাইয়া দৌড় জি আব্বা আব্বা বলেন, বাপে ডাক দিয়েছে কি জানি কবে মনে আছে। যে আব্বা কি হয়েছে? এখন বাপে ডাক দিয়া কয় মা মানসিক ভাবে প্রস্তুতি নাও। কেন আব্বা কি হয়েছে আব্বা? এ মা গো, আগামী শুক্রবার অমুক পাড়ার সলিমুদ্দির সঙ্গে তোমার বিবাহ ঠিক করছি। আল্লাহরে মাইয়া তো লজ্জায় লাল সিসি নাউজুবিল্লাহ। বাপ হইয়া নিজে মাইয়ারে বিয়ার কথা কেমনে কয়? বাপের মুখ দিয়া নিজের বিয়ার কথা হইনা মাইয়ার লজ্জায় আইজো তোর কাইলো তোর কথা কয় না। এক ধরে ঘরের মধ্যে যাইয়া লজ্জা সি আব্বাই বিয়ার কথা সরাসরি আমারে কেমনে কয় হয়? এমনও শুনছি বাবারে সরমে লজ্জায় সাত দিন এক সপ্তাহের মধ্যে বাপের সামনে যায় দাঁড়ায় নাই সরমে। আর কি গজবের জামানা আইছে, বাপে আবার মাইয়ারে এই জামানায় বিয়ের কথা কবে? মাইয়াই কয় অমুকের লাগা বিয়া দিবি না আমি ভাইকে গেলাম। খালি আসে কে? আমি কি মিথ্যা কথা করছি? গজব সব শেষ হয়ে গেল, হায়া লজ্জা হারায় গেল। কেন এই বেপর্দা বেপর্দা? এ এ বাবা এগুলা করছি মনে মনে আনন্দ নিচ্ছেন। এই যে মাইয়ারা এখন ল্যাংটা হয়ে রাস্তাঘাট দিয়া চলে, যে মাইয়ারা হায়া লজ্জা চরিত্রহীন, আরে যেই মাইয়া নিজের চেহারা রাস্তায় বাইর করে চলে, এদের চাইতে কুকুরের লজ্জা শরম আছে, এদের শরম নেই। এই যারা বেপর্দায় চলে এরা কালকে হয়তো আমারে গালাগালি করবে, কিন্তু করলে করতেই পারে, কিন্তু এই মেয়েদের দোষ আমি একটুও দেই না। এই মাইয়ারা বেপর্দা হওয়ার কারণে এক নম্বর দোষী এই মা বাপ কপাল পোড়া, মা বাপে কপাল পোড়া। এখন অনেকেই মনে মনে আমারে কইতে পারেন, এই যে হুজুর তুমি একটা ফালতু কথা কইলা, আমরা কি আমার মাইয়ারে খারাপ বানানোর জন্য চাইছি নাকি? তুমি চাইবা কামেয়া, তুমি এমন কাম করছো চাওয়া লাগবে না, তোমার মাইয়া বেহায়া নির্লজ্জ হবে, এই ব্যবস্থা তুমি বহু আগের থেকেই করছো রে বাবা। এই আল্লাহ আগে খাইছিল মহিলা করে ডিসলাই রে, বর্তমানে মহিলা করে খাইছে টালা মোবাইলে। আল্লাহ ডাক দিয়া কয় কু আনফুসাকুম ওয়া আহলিকুম। দেরি হয়ে যাচ্ছে, ছেড়ে দেবো নাকি? না মেলা রাইত হয়ে যাচ্ছে, রাগ হচ্ছেন না? এক ঘন্টা এখন হয় নাই, আমি টাইম হিসাব করে কথা করছি। এবার রাগ হচ্ছেন নাকি? না বাবা, বেশি দেরি করবো না, সংক্ষেপে ছাইড়ে দি বাবা। কথায় আইসে যখন পাও দুইটা দূরি বুঝা যাও ভাই। এ পর্দালের মা বোনেরা, আরে আল্লাহ কয় ও দুনিয়ার বান্দা বান্দি রে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে আমার ভয়ঙ্কর জাহান্নাম থেকে বাঁচো বান্দারা, তোমার আহাল পরিবার বাচ্চাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। আরে দুঃখ রে, মা বাপ বর্তমানে নিজে বাচ্চাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবে কি? মা বাবা অলরেডি জাহান্নামের মধ্যে অর্ধেক ধোকা, কথা কয় না। এই মোবাইলের গজবের মধ্যে নিজে যেই পরিমাণে আসক্ত, পোলাপান রে ঠিক করবে কেমনে, পোলাপান রে বাঁচাইবে কেমনে, কথা কয় না। আহ আরে দুঃখ রে, কোথায় রাখবো দুঃখ? একটু একটু বাচ্চাদেরকে মোবাইল দিয়া দিয়া সব শেষ করে ফেলাই দিব। হ্যাঁ, হায় হায়, চার পাঁচ বছরের বাচ্চা মোবাইলের যা বোঝা বোঝে, শিক্ষিত বেটারাও এত বোঝে না। হ্যাঁ, আরে জ্বালা, এই রে একখান অভ্যাস বানায় ফেলাইছে, পোলাপানের হাতে দিতে দিতে পোলাপান এমন ভাবে নষ্ট করে ফেলাইছে। এই কপাল পোড়া মা বাপ পোলাপানের হাতে মোবাইল দিয়া আমরা এই আওয়াজ করি। এখন অনেক মহিলারা দেখেন পর্দার আড়ালে তো কাছে হুজুর আনলো টাকা হাজার দিছি সব ফেরত দেবো। এই হুজুর মাইক পাইয়ে লিকসার দিয়ে দাও, তুমি জানো বাচ্চা করে মোবাইল না দিলে ভাত কাটি চায় না। কথা কয় না? এ কপাল পোড়া মহিলা মা গো, তোমার এতটুক বেরেন নাই কেন? তুমি কও তোমার বলারে মোবাইল না দিলে ভাত খাইতে চায় না, তোমার মা তোমারে কয়দিন মোবাইল দিয়ে খাওয়াইছিল? কথা কয় না। তোমার মা তোমারে বড় করে নাই, তোমার মা বাবা কি তোমারে লালন পালন করে না? অজুহাত খাড়া করো কে? কপাল পোড়া মানুষের তিনটা হাত থাকে, ডাইন হাত বাম হাত, আর একটা থাকে অজুহাত। এই অজুহাত দিয়ে নিজে ধ্বংস হয়, পোলাপানরে ধ্বংস করে, কথা কয় না। তুমি এই পোলাপান একটু বিরক্ত করে, উনি নিজের স্বাধীন না, একটু ইয়াং, মানে ওই যে আধুনিক ইয়াং পোলাপান, ওই ইয়াং করার জন্য একদিন মোবাইল দিছে, বাস ভালোই লাগছে, মা বাড়ি সুন্দর, মারে তিনটা সুমা দিছে, মা তো খুশি হয়ে গেছে। আবার আরেকদিন দিছে, আরেকদিন দিছে, এভাবে টানা এক সপ্তাহ দেওয়ার পরে এখন মোবাইল ছাড়া উনি মোটেও না। আরে কথা কয় না কারে জ্বালা। আপনি এই অভ্যাস কেন করলেন, কেন করলেন? আপনি কি পরিমাণ ধ্বংস করছেন আপনার ছেলে মেয়ের আপনি জানেন? এ তালবাড়ির কলিজার টুকরা বাবা, বাবারা আমার কথা রাগ হইতে পারেন, প্রয়োজনে আমার মারেন, আমি কান্দে চলে যাই, কিন্তু বাবারে পাও দুইটা ধরি। বর্তমান ছোট ছোট বাচ্চাগুলা যারা এখন বড় হইতেছে, ও আব্বা অপেক্ষা করো, আজ থেকে পনেরো বছর পরে, এই যে এখন তো কয়েক জেলায় বৃদ্ধাশ্রম শুরু হয়েছে বাবা, আগামী দশ পনেরো বছর পরে এখন যেই পোলাপানগুলা বড় হইতেছে, এরা এমন ভাবে মা বাপরে বৃদ্ধাশ্রমে থুই আসবে। এখন তো কয়েক জেলা হইছে, পনেরো ষোলো বছর পরে প্রতিটা জেলায় বৃদ্ধাশ্রম লাগবে। কথা কয় না, নিজেরাই সন্তানগুলারে ধ্বংস করতেছে। দুঃখ না কইয়া কি কব কন, আপনারা তো রাগান। আমি একদিন ট্রেনের থেকে আসতেছি, আমি আমার মাহফিল বেশি হলো মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কথা বলছেন ভাই রাগ আছেন নাকি? ওদিকে মাহফিল ট্রেনে আসা যাওয়া করি বেশি। একদিন আমি ট্রেনের মধ্যে, আরে দুঃখ, এক কোরআন হাদিসের কথা কব, তা থেকে এই গজব মোবাইল নিয়ে কথা কতি হয়, কথা কয় না, কি এক জ্বালার জামানা। ওয়াইফাই এমবি এই একই মাহফিলে কওয়া জিনিস, হেইয়াও এখন কওয়া লাগে, কোন জ্বালায় পড়লাম।
কি ভাই মিথ্যা কথা? এই কোরআন হাদিসে কওয়ার কি? এ মাহফিলে বসে কোরআন হাদিসের কথা কব আর আল্লাহর ভয়ে কানবো, হ্যাঁ তুইয়া এ ছাতা মাথা নিয়ে এখন কথা কওয়া লাগতেছে। মোবাইলটা আসলে গজব না, বর্তমান জামানা মোবাইলের গজব বানায় ফেলাইছি। অধিকাংশ মানুষ মোবাইল চালায় না, মোবাইলে মানুষের চালায়। হ্যাঁ কলিজার টুকরা বাবা, নিজের প্রয়োজনে মোবাইল চালাও, তুমি মোবাইল চালাও, তোমারে যেন মোবাইলে না চালায়। হ্যাঁ আল্লাহ, আসতেছি ট্রেনে, ওই ভিআইপি বগি থাকে অনেক সময়, কথা বলছেন, ছোট একটা রুম, সিট এই পাশে এই পাশে সিট থাকে, লম্বা হয়ে শুয়ে থাকা যায়। এই সিটি বগিটা আমি ঢুকছি, ঢুকেই দেখি আমার সিটের সামনে মা বাপ বাচ্চা একটা, আমি বাড়ায় বলতেছি বয়স বয়স আরো কম হতে পারে, পাঁচ বছর মনে হয় না, পাঁচ বছর, তবু আমি বাড়ায় কলাম, পাঁচ বছরের একটা বাচ্চা। এই বাচ্চারা তো মোবাইল একখান দিয়ে দিয়েছে, এ ভোলার কানের মধ্যে আবার বল্টু দেওয়া, বল্টু বুঝতে আছে না, মুরব্বীরা ভাবছে বল্টু জানি কি। এই যে হেডফোন বোঝেন, হেডফোন ওই মোবাইলের মধ্যে দিয়া আগে ছিল ওই তার আলা, এখন আর তার লাগে না, তার ছাড়া গোল একখান কানে ঢুকাইলেই হয়। আরে বুঝতে পারতেছি না মনে হয়, বুঝতে পারছি? হ্যাঁ মুরব্বীকে সব বুঝি, কে আমার অবুঝ নাই কেউ আল্লাহ। তা যাই হোক, যেটা বলতেছি, তার ছাড়া ওই যে একটা কানের মধ্যে এতটুক বাচ্চার কানে ওইয়া হাতে মোবাইল দেখতিছে, আর মোবাইলেও যা দেহে তাই করছে আর নাচতিছে। তাকায় দেখলাম মা বাপ দুইজনে ভাসে বইয়া তালি দিয়ে বাচ্চার উৎসাহ দিতেছে। কথা কি বুঝতেছেন? কথা বোঝেন? তা ও তো ছোট মানুষ, তো ছোট মানুষ মুখ দিয়ে গালাগালি করলেও ভালো লাগে, আরে কথা কয় না রে বোঝে না। বাচ্চা মানুষ উল্টো পাল্টা গালাগালি দিলেও শুনতে মনে চায়, মনে চায় আরেকটা গালাগালি দিয়ে দিই। অনেকে আছে বাচ্চা করে খোঁচা দিয়ে গালাগালি শোনে, আছে না? ওই বাচ্চাটা কয়, ওর মুখের ভাষা ছোট মানুষ তো, টুনটুনির মতো কি কি কয়। তা আমি মনে করছি কি মা বাবা এরকম উৎসাহ দেয় তাহলে মানে ভালো জিনিস দেখতেছি। তা আমি কেমনে দেখবো, ওরা তো ওই পাশে, আমি হলাম এই পাশে, দেখি কেমনে? তা আমি আবার রুমের তে বাইরে যাওয়ার একটা বান করছি, মানে সিটের তো উঠে রুমের তে বাইরে যায় এরকম তাকাইছি, আরে নাউজুবিল্লাহ রে, এতটুক বাচ্চা রাতে কপাল পোড়া মা বাবা মোবাইল দিছে, এই মোবাইলের মধ্যে ছোট ছোট ল্যাংটা কাপড়ের নাচ এই বাচ্চা দেখতেছে, কপাল পোড়া মা বাবা হাতে তালি দিয়ে উৎসাহ দিচ্ছে। নাউজুবিল্লাহ, এত আসতে কইলেন কে? হায় হায় হায়, এ বাবারে, আপনি কইতে পারেন হুজুর এটা তো স্বাভাবিক না। বাবা স্বাভাবিক না, একটু চিন্তা করে দেখেন তো, ছোট ছোট বাচ্চা, এ বাবারে দুই আড়াই বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত এই বাচ্চাগুলার ব্রেন মেধা এমন তীক্ষ্ণ আর এত ধারালো হয়, এই বয়সে এদের মাথায় যা ঢুকাবেন তাই থাইকা যাবে, যা ঢুকাবেন তাই থাইকা যাবে। এই বাচ্চারা নরম কাদামাটির মতো, কথা কয় না, কাদামাটি নরম, যা বানাবেন তাই হবে। হাড়ি বানাইলে হাড়ি হয়, কলস বানাইলে কলস হয়।
হয় কি হয় না? এই কলস একবার রইদি দিয়ারও আল্লাহ আগুনে পোড়ানোর পরে বাবারে হারা জীবন যদি চেষ্টা করো আগুনে পোড়ানো কলস ভাঙ্গা আর কোনোদিন আল্লাহ গেলাস বানাইতে পারবা না। এতটুক বাচ্চা ছোট কাপড়ের ল্যাংটা নাচ দেখে, এই পাঁচ বছর বয়স থেকে এই ল্যাংটা নাচ দেখতে দেখতে ও বালেগ হওয়ার আগেই কইবে আমার এরকম একটা ডানা কাটা পরি লাগবে। এর কথা কয় না কেন? ও যেই কবে বয়স হওয়ার আগে যখন মাইয়াকে পিছনে এমন দৌড় শুরু করবে, আর মা বাপরে কবে আমার ডানা কাটা পরি লাগবে, আমি বিয়ে হবো। মা বাপ তো ধরে মারতে তো হারামি কয় কি তুই একটুখানি বাচ্চা, তোর তোর বয়স হয়েছে তুই বিয়ে করবি। যখন মা বাপ এই কথা বিয়ের কথা কইলে মারতে যাবে, তখনই এই বাচ্চা মনে মনে কবে আমার জীবনে সুখ শান্তি আসার পিছনে বাধা এই মা বাপ, ধর এই মা মা বাপরে বৃদ্ধাশ্রমে তুই আয়। কথা কয় না, কথা কয় না, শেষ করে বেলাই দিতেছে, নিজে তো শেষ, বাচ্চাগুলারও শেষ করে। আয় হায় হায়, এ বাবা শুধু এই ঢাকা, এই যে রংপুর জেলা, এই রংপুর বিভাগের ভিতরে দিনাজপুর এক, আরে জায়গাটার নাম ভুইলা গেলাম। এ বাবা মাত্র কয়দিন আগে আপনারা দেখেন নাই, একটা ছেলে সিক্সে পড়ে, মাত্র কেবল সিক্সে পড়ে, মোবাইলের এত বড় নেশা, স্কুলে যাইতে চায় না রে। এই ছেলেটা স্কুলে যাবে, মা বারবার ভাত বাইরা দিয়া বাচ্চাটারে ব্যাগ হাতে ধরাই দিয়ে স্কুলে যাইতে কয়, বাচ্চা স্কুলে যায় না, মোবাইল নিয়ে ছোট মানুষ সিক্সে পড়ে, কয়দিন হয়েছে এই মাত্র বয়স, এই ছেলেটারে আল্লাহু আকবার পাঠাইবি, স্কুলে যাইতে চায় না। এ বাবার মা রাগ হইয়া হাতের থেকে মোবাইলটা কাইরা ওরে ভাত বাড়তে গেছে, মা হাতের থেকে মোবাইল কাইরা নিছে। এই রাগে গুসায় ছেলেটা করলো কি, রান্নাঘরের থেকে বটিয়াই না পিছের থেকে মারে এক কোপ দিয়া শোয়া ফেলাইতেছে। আহা, এ বাবারে, এই সব নিজের হাতের কামাই, কয়েকদিন পরে বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে বাবা। হাতও দড়ি পায়ে দড়ি, পাগলামি করিও না বাবা। আগের আমলে, আরে বর্তমান দুনিয়ার মাইয়ার এত ল্যাংটা কেন হয় একটু চিন্তা করেন তো বাবা। কথা কয় না। পনেরো বিশ বছর আগে প্যান্ট শার্ট গেঞ্জি এই উলঙ্গ হইয়া মাইয়া এত চলতে দেখছেন, এখন দেখেন কে? এখন রাস্তাঘাটে গেলেই আরে সর্বনাশ, চোখ চোখের ইমান থাকে না, এভাবে ল্যাংটা হয়ে মেয়েরা চলতিছে। কেন চলে? আপনারা বলতে পারেন হুজুর আধুনিক। আরে আধুনিকের দোষ দেন কি জন্য? আধুনিক জামানা কিছু হয় না, মানুষ খারাপ, কথা কয় না, জামানাই মানুষে পরিণত করে। আপনি কইতে পারেন হুজুর আমরা তো জানি না, ভালো ভালো জিন্স প্যান্ট পইরা গেঞ্জি পইরা হাঁটে, ওর মা পর্দা করে। আরে কথা কয় না করে কি জ্বালা। হাজি সাহেব হজ করে আইছে ছয়বার, এ হে দিন দেই যে আল্লাহ, এই যে বিশ্ব রোডের সামনে হাজি সাহেব হাতে লাঠি, উনি ছয়বার হজ করছে, পাশে মাইয়া পুরা ল্যান্ডা উদমা খাসি এই লই হাইটে বেড়াচ্ছে হাজি।
হায় হায়, নিজের একটু প্রশ্ন করেন তো ভাই, আজ থেকে পনেরো বিশ বছর আগে এইরকম উলঙ্গ মেয়ে ছিল না, এখন কেন হইল? এটাও আপনার আমার দোষ। কথা কয় না, কি জন্য দোষ? মোবাইল শুরু হয়েছে হয়তো আট নয় বছর হয়েছে, এর আগে ছিল গজব ডিশ লাইন। কথা কয় না, এই ডিশ লাইনের ভিতরে হিন্দুস্তানের হিন্দি ওই সিরিয়াল মিরিয়াল আর ভারতের যত সিনেমা সব কিছু অন্য ছাড়া উলঙ্গ। মাইয়া অন্য ছাড়া বাপের সামনে যায়, বউ শ্বশুর শাশুড়ির সামনে অন্য ছাড়া যায়। এই ডিশ লাইনের ভিতরে ওই ছোটকালে বাচ্চাদেরকে নিয়ে এই ডিশ লাইনের অশ্লীল জিনিস দেখতে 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 ওই যে ছোটকাল থেকে যেইটা দেইখা বড় হয়, ওই ডিশ লাইনের ল্যাংটা ছবি সিনেমা দেখতে দেখতে ওর মেন সেট আপ হয়ে গেছে, ল্যাংটা হয়ে হাঁটলে কিছু হয় না। আরে কথা কয় না, কারে বোঝে না। এই জন্যই এত ল্যাংটা চলাফেরা করা মেয়ের সংখ্যা বাইরে গেছে। আহ দুঃখ মা বাপ ফেকেরও করে না, মা বাপ নিজেরাও ধ্বংস আসছে। প্রত্যেকটা মা বাপ মুখে মুখে কয় মেয়ে ছেলে মেয়েকে মানুষ বানাবো, অথচ নিজেই জানে না নিজের ভুলের কারণে সন্তানগুলারে ধ্বংস করে। আরে আগের আমলে এমন একটা সময় ছিল যেই মানুষ নিজে কিছু করতে পারুক আর না পারুক, মানুষের একখান শখ ছিল, আমি খারাপ হইছি হইছি আমার সন্তানগুলারে আল্লাহওয়ালা বানাবো। কথা কয় না বাবারা, এখন মানুষের ভিতরে এই ভেগের উইটা গেছে গা। এখন আপনাদেরকে আমি মুনাজাত দিয়ে চলে যাব, বাস্তব একটা নমুনা। আগের আমলে আপনারা আমার কাবির মুরব্বীরা কেমন ছিল রে বাবা, আর কিছু হোক আর না হোক বাচ্চাদেরকে ছোটকাল থেকেই ব্রেনের মধ্যে ঢুকায় দিত বাবারে। ও বাজান, জীবনে কিছু পাও আর না পাও, আমার আল্লাহরে ছাড়া কবরে যাওয়া যাবে না। ওরে দুঃখ রে, এইসব ফেকিরা কোন দুনিয়ায় নেই। এ তালবাড়ির কলিজার টুকরা বাবারা, এই কথাটা বইলা পাগল দোয়া করে চলে যাব ভাই। এক মুরব্বীর কথা মনে পড়ছে আপনার, আমার একজন মুরব্বী আল্লামা হারুনার রশিদ, বাদশাহ হারুনার রশিদ আমলের এক আল্লাহর পাগল, ওনার নাম ছিল বাহালুল, বড় এক বুজুর্গ বাহালুল। উনি একদিন রাস্তা দিয়া যাইতেছে, যাইতে যাইতে হঠাৎ দেখতেছে দুইটা বাচ্চা রাস্তায় দাঁড়াইয়া দাঁড়ায় রইছে। একটা বাচ্চা বড় করো করুন সুর দিয়া বড় মায়ার আল্লাহ শব্দ করিয়া কান্দে, আর একটা বাচ্চা তার পাশে বল বল নিয়ে খেলাধুলা করতেছে। তবে যে বাচ্চাটা কান্দতেছে ওর কান্দার মডেলটা এমন, যে কোনো লোক দেখলেই মনটা কইলা যাবে আরে কি করুন মায়া, আল্লাহু আকবার, কষ্ট নিয়ে মনে হয় কান্দে। আল্লামা বাহালুল হাঁটতে হাঁটতে ওই বাচ্চা দুইটার কাছে আসছে, আইসা যেই বাচ্চাটা কাঁদতেছে ওই বাচ্চাটারে দইরা বুকের সাথে লাগা কয়, বাবারে কি ব্যাপার এত করুণ মায়ার স্বরে কেন কাঁদতেছো, কি হয়েছে বাবা? বাচ্চাটা ডাক দিয়া কয়, ও বাজান, আপনি আমার কান্দার কারণ বুঝবেন না।
আপনি আপনার যেই দিক যাইতেছিলেন আপনি আপনার জায়গায় চলে যান, আমি কেন কান্দিছি এই কান্দার কারণ আপনি বুঝবেন না, আপনি চলিয়া যান। বাহলুল ডাক দিয়া কয়, না বোঝার কি হইল, ওই যে সামরা বল দিয়ে খেলে, তোমারে বল দিয়া খেলতে দেয় না, হয়তো তুমি এই জন্যই কান্দো। বোঝে না কথাটা, মনে বোঝে না। এই বলারে থুয়েই ওই যেই ছেলের হাতে বল, ওই ছেলেরে যায় ধরছে, কিরে বাবা, আল্লাহ পাক তোর বাপের সমর্থ দিছে, তোর বাপে তোরে বল কিনে দিছে, তা তোর বল দিয়ে যদি বাচ্চা ওরে নিয়ে একটু তোর বল দিয়ে খেলতে দাও, কি এমন ক্ষতি হয়, হয়তো ওর বাপ গরিব, ওরে বল কিনে দেয় না। এই বাচ্চাটা ডাক দিয়া কয়, এই হলো আপনাকে মুরব্বীকে এক সমস্যা, জানান না হলেন না, আইসেই বা আমার ঠেললে দেন, কথা কয় না, বোঝে না, আছে না এরকম কথা কওয়া। এই বাচ্চাটা ডাক দিয়ে কয়, এ তো এক সমস্যা, জানেন না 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 কিছু না, আইসে একটা কথা শুরু করে দিলেন। কি কথা? এ আপনি জানেন আমি ওরে বল দিয়ে খেলতে দেই না, ও আর আমি ওরেই তো আমি ডাইকে নিয়ে আসছি, আসার পরে এই শুরুর থেকে ওরে আমি খেলতে বলতেছি, আয় দুজনে মিলে খেলি, না ও খেলবে না, ও আইসে ধরেই এমন গুনগুন করে কান্দিছে, এত ডাকতেছি আয় খেল, ও খেলবেই না। আল্লাহর ওলি বাহলুল আবার দেয় বাচ্চাটারে ধরছে, কিরে বাবা তোমারে তো বল নিয়ে খেলতেই বলে, তা তুমি কেন খেলবা না, তুমি কেন খেলবা না, কাঁদতেছো কেন বলো? বাচ্চা ডাক দিয়া কয়, মুরব্বী আপনি আমারে ডিস্টার্ব কইরেন না, আপনি আপনার রাস্তায় চলে যান, আমার কারা কান্নার কারণ আপনি বুঝবেন না। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, না বুঝবো না কেন, বোঝার কাম সারা, হয়তো প্রথম দুই একবার তোমারে বল দেবে না বলছে, এই কারণে তুমি হয়তো অভিমান করছো, পরের বল দিয়ে আর তুমি খেলবাই না, যাই হোক তোমার আর পরের বল দিয়া খেলার দরকার নাই। বাচ্চাটার হাত ধরিয়া কয়, চলো আমি তোমার বল কিনা দেবো, নিজের বল দিয়া খেলবা। হাত ধরিয়া তখন আল্লামা বাহলুল টান দেয়, এ বাচ্চাটা হাত ঝাড়া দিয়েই কয়, বলছি না আপনি আমার কান্নার বুঝবেন না, আপনি আমার গোমরা বানাইতে আইছেন। সুবহানাল্লাহ কয় না? আল্লামা বাহলুল কারেন্টের মতো একটা শট খাইছে, আরে আল্লাহ রে, এতটুক বাচ্চা গোমরাহির কি বোঝে, আমি আবার গোমরা করলাম, আবার গোমরাও কি জিনিস। উনি আগ্রহ নিয়ে বাচ্চাটারে ধইরা কয়, বাবারে আমি আবার তোমার গুমরা করলাম কিভাবে? এতটুক বাচ্চা ডাক দিয়া কয়, মুরব্বী আপনি আমার গুমরা করেন না তাই কি আল্লাহ কি আমার দুনিয়ায় খেলার জন্য পাঠাইছি নাকি? সুবহানাল্লাহ কয় না? উনি কারেন্টের মতো শর্ট কেস, ওরে আল্লাহ রে, মাত্র পাঁচ ছয় বছরের বাচ্চা, এ কয় কি রে? উনি মনে করছে ভিতরে মালপানি কিছু আছে, তাহলে আরেকটু খোঁচা মাইরা দেই কিছু বাইরাই কিনা। বাচ্চাটারে ধইরা বসায় কয়, বাবারে তুমি এখনো ছোট মানুষ, এবার আল্লাহু আকবার, তোমারে আমারে আল্লাহ মাওলা খেলতে পাঠায় নাই, তো কি জন্য পাঠাইছে? ছোট বাচ্চা মুখ দিয়া কয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মাওলায় আপনারে আমারে দুনিয়ার জমিনে মাওলার গোলামি করার লাইগা পাঠাইছে। আপনি আমি যদি মাওলার গোলামি না করিয়া যাই, পরে আপনার আমার পিছনে ভয়ঙ্কর জাহান্নামের আগুন জ্বইলা রইছে। বাবার আল্লাহর ওলি চোখের পানি ফেলায় দিয়া কয়, বাবারে তুমি এখনো ছোট মানুষ, এই বয়সে তোমার জাহান্নাম নিয়ে এত ফিকির করার দরকার নাই। অথচ ছোট মানুষ ডাক দিয়া কইছে, বলছি না আপনি আমারে গোমরা বানাইতে আসছেন, আমি এখন জাহান্নামের ফিকির করব না, আমার জাহান্নামে কি আপনি যাবেন নাকি? আল্লাহর ওলি চোখের পানি ফেলা কয়, বাবারে কে তোমার এই বয়সে জাহান্নামের কথা বেরেনে ঢুকাইয়া দিল? বাচ্চাটা ডাক দিয়া কয়, আমি কেবল বাড়ির থেকে আসলাম, আমার মা রান্না করার জন্য আল্লাহু আকবার রান্না করে যায়, রান্না বাড়া করতেছে। আমি আমার মার কাছে যাইয়া বসছি, আমার মা চুলার ভিতরে আগুন জ্বালাইতে আছে। সর্বপ্রথম চুলায় আগুন জ্বালাইতে গেলে ছোট ছোট কাঠের টুকরা, পাতা লতা, কথা কয় না, এ ছোট ছোট জিনিস দিয়ে আগুন জ্বালাইতে হয়। আমি আমার মার কাছে যাইয়া যখন বসলাম, আমার মা ছোট ছোট জিনিস দিয়ে আগুন বড় বড় করে জ্বালাইলো। এরপরে যখন আগুন বড় করে ধরিয়া পড়লো, এরপরে বড় বড় লাকড়ি চুলার ভিতরে ঢুকাইয়া দিল। আমার মা আমারে ডাক দিয়া কয়, ও বাবা রে, দুনিয়ার জমিনে আর কিছু পাওয়ার না পাও, খবরদার বাবা আমার মাওলারে সারা কবরে যায় না। বাবারে আমার মাওলারে সারা দুনিয়া থেকে যদি কবরে যাও, তোমার আমার ভয়ঙ্কর বিপদ হইয়া যাবে রে বাবা। এতটুক বাচ্চা কয়, আমি আমার মারে জিজ্ঞাসা করলাম, মাগো আল্লাহরে সারা কবরে গেলে কি ভয়ঙ্কর বিপদ হবে? আল্লাহু আকবার। আমার মা আমারে বলতেছিল, বাবারে যেই মানুষ দুনিয়ায় মাওলার সঙ্গে নাফরমানি করবে, এই মানুষের জন্য মাওলা জাহান্নাম বানায় রাখছে।